দর্শক, K T V news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর জাদুঘরের ঠিক সামনে থেকে, যেখানে কিন্তু সুপারিশপ্রাপ্ত সেই শিক্ষকগণ যাদেরকে পুলিশ কর্তৃক গতকালকে এই শাহবাগ চত্বর থেকে জল কামান নিক্ষেপ করা হয়, লাঠিচার্জ নিক্ষেপ করা হয়, সাউন্ড গ্রেনেড এবং টিয়ারসেল মেরেও যে শিক্ষকদেরকে আসলে শাহবাগ থেকে সরাতে পারেনি পুলিশ সদস্যরা, তারাই কিন্তু আবারও সকাল থেকেই যুক্ত হয়েছেন রাজধানীর জাদুঘরের সামনে এবং স্লোগানে স্লোগানে মুখরিত রেখেছেন। দর্শক, তারা কিন্তু বলছেন শিক্ষক হলো মহান পেশা, তারা কেন রাস্তায় বসা। দর্শক, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক, আপনারা কেন রাস্তায় বসা, কি ধরনের বৈষম্য?
আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামছি। বৈষম্য হচ্ছে দুই হাজার তেইশ সালের উনিশ বিধিমালার সার্কুলার অনুসারে তিনটা ধাপে প্রাইমারি প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া চালু হয়। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ চাকরি করতেছে। উনিশ বিধিমালা অনুসারে সার্কুলার অনুসারে তারাও আবেদন করছে, আমরাও আবেদন করছি। তারা রিটার্ন যেভাবে দিচ্ছে আমরাও রিটার্ন এভাবে দিছি। তারা ভাইবা যেভাবে দিছে আমরাও ভাইবা একইভাবে দিছি। কিন্তু তারা এখন প্রতিষ্ঠানে শিক্ষকতা করতেছে, আমরা এখন রাস্তায় বসে আছি। এটা আমাদের সাথে অনৈতিক অন্যায় করা হয়েছে, এটা আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার সরকারকে নিপাত করেছি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখনো সেই ঝড় না কমতে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমি নিজে জুলাই বিপ্লবের একজন সমন্বয়ক, নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার জাস্টিস ফর জুলাই যুগ্ম আহ্বায়ক আমি। কিন্তু আমি সর্বপ্রথম বৈষম্যের শিকার হচ্ছি এই সরকারের আমলে। এই বৈষম্য আমরা মেনে নেব না। আমাদের দাবি নয়, আমাদের অধিকার আদায়ের জন্য নামছি। আপনাদের মন চাইলো আপনারা নিয়োগ দিলেন, আপনাদের মন চাইলো আপনারা আবার চাকরি থেকে বাদ দিয়ে দিলেন। রাষ্ট্র অধিকার দিতে পারে, রাষ্ট্র অধিকার কেড়ে নিতে পারে না। বিচার বিভাগ সমাধান করতে পারে, বিচার বিভাগ সমস্যা সৃষ্টি করতে পারে না।
আপনাদেরকে কালকে কি কি ধরনের হামলার সম্মুখীন হতে হচ্ছে?
কালকে আমরা জল কামান, আমাদের উপর জল কামান নিক্ষেপ করা হয়েছে, টিয়ারসেল নিক্ষেপ করা হয়েছে। এই টিয়ার আহত হয়েছে অনেক, আমি আসলে সংখ্যা বলতে পারবো না।
এতে কতজন আহত?
আমি আমি নিজে আহত হয়েছি। আমি প্রায় তিরিশ মিনিটের মতো চোখে দেখি নাই। টিয়ারসেলের গ্যাসের কারণে আমার পুরো মুখ লাল হয়ে গেছে, আমি কোমরে ব্যথা পেয়েছি। আমাকে টিয়ারসেল নিক্ষেপ করার পরে আমি ওখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। এরপর আমাকে কয়েকজন ধরে এনে আমাকে পেস্ট টেস্ট লাগায়, পেস্ট লাগানোর পরে আমি আবার ওখানে যাই। আমার চেহারার এই অবস্থা, এরপরেও আমাকে হেসরাতে হেসরাতে আমাকে রাস্তার এই পাশ থেকে ও পাশ নিয়ে গেছে। আমার বোরকা ছিঁড়ে গেছে, আমার ব্যাগ ছিঁড়ে গেছে, আমার ব্যাগ পুরো ছিঁড়ে গেছে। তারপর হচ্ছে আমাকে ওনারা বলতেছে ওকে থানায় নিয়ে যাও, ওকে থানায় নিয়ে যাও। তখন আমি বলছি আমার অপারেশন, আমার কোমরে বেল্ট পরা, আমার সেলাই এখনো শুকায় নাই, আমি রাস্তায় আসছি। তখন দুইজন পুলিশ আমাকে একটু সহযোগিতা করছে, ওনারা আমাকে সোজা হয়ে দাঁড়ানোর সময় দিছে। আমাকে থানায় নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করছে, আমি কোন রকমে বসেছিলাম, আমি কোন রকমে ওখান থেকে পালিয়ে আসছি। এরকম অন্যায় করা হচ্ছে আমাদের প্রতি। আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমাদের সাথে এই প্রহসন কেন? রাষ্ট্রের কাছে আমি প্রশ্ন রাখছি, রাষ্ট্রের জবাব দিবেন।
গতকালকে আমরা এক মহিলাকে দেখেছি তিন বছরের বাচ্চা সহ জল কামানের আঘাতে পড়ে গেছিলেন, তার কি খবর বর্তমানে?
ওই বাচ্চাটার জল কামানের জল নাক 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 দিয়ে এত পরিমাণ ঢুকছে বা এমন ভাবে পড়ছে, ওই বাচ্চাটার নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়েছে। বাচ্চাটার আড়াই বছর বয়স। ওর মা ওকে নিয়ে এখানে আসছে যে আমার বাচ্চাকে দেখলে হয়তো আমার প্রতি কোনো অসহনশীল কোনো আচরণ করবে না, কিন্তু তারা সেটাও তাদের কর্ণপাত হয় নাই, তারা সেটাও কোনো কিছু করে নাই। তারা বাচ্চা কোলে এরপরও জল কামান টিয়ারসেলের মাধ্যমে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। আমরা অধিকার আদায়ের জন্য আসছি, আমরা যৌক্তিক অধিকার আদায়ের জন্য আসছি, আমরা অযৌক্তিক অধিকার আদায়ের জন্য এখানে আসি নাই। আমাদেরকে রাষ্ট্রপক্ষ সুপারিশপ্রাপ্ত করছে, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রাথমিক অধিদপ্তর, আইন মন্ত্রণালয়, সকলের সর্বসম্মতিক্রমে আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করছে। আমরা তো হই নাই, আমাদেরকে চাকরি দিলেও কেন নিলেও কেন? আপনাদের যে বিধিমালা ফলো করার ইচ্ছা সেটা শুরুতেই করতেন। আমরা এখন চাকরি বাকরি ছেড়ে যখন বাসায় এসে বসে আসছি তখন আপনাদের মনে হলো, তখন আপনারা রায় দিয়ে দিলেন, আমাদেরকে বাতিল করে দিলেন। এই ছেলে খেলা তো হতে পারে না।
আপনারা কি চান, আসলে কি চান?
আমরা অতি দ্রুত আমাদের যোগদান চাই।
দর্শক, যত দ্রুত তাদের যোগদান দেওয়া হবে তারা কিন্তু তত দ্রুত রাস্তা এই অবস্থান ছেড়ে দিবেন বলে জানিয়েছেন একজন শিক্ষিকা। দর্শক, আপনাদের সাথে KTV news twenty four এর ক্যামেরায় যুক্ত ছিলাম Sujoy Majumdar, K T V news twenty four, Dhaka.